অর্ডার মতো আমরা বড় সাহেব যা নির্দেশ দিয়েছেন যে আমাদের সমস্ত ট্রাফিকে যারা ডিউটি করছে, আমাদের অফিসার ফোর্স, আমাদের সিভিক ভাইব বা টিএসসি, পৌরসভার কর্মী যারা আছে, তাদেরকে প্রত্যেককে বড় সাহেব ব্যাগ আর চশমা, ORS-এর বোতল আর তার সাথে একটা এই টুপি দিচ্ছেন। আমাদের সমস্ত টোটাল যে ফোর্স আছে, সেই টোটাল ফোর্সকে আমরা ডিস্ট্রিবিউট করছি অতিরিক্ত গরমের জন্য।
মানে এটা কি যারা ট্রাফিক কর্মী রয়েছে, বিশেষ করে যারা রোদে কাজ করছে তাদের জন্য?
আর যারা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক করছে, যারা এই রোদে দাঁড়িয়ে ট্রাফিক করছে, তাদের জন্য এটা বড় সাহেব অর্ডার করছেন এবং বড় সাহেব ডিস্ট্রিবিউশন করার জন্য আমাদেরকে দিয়েছেন। আমরা সেটা ডিস্ট্রিবিউট করছি বিভিন্ন পোস্টে, বিভিন্ন অফিসার এবং ফোর্সকে।
কতজনকে মোট দেওয়া হলো?
টোটাল আমাদের 200 পিস আমার চশমা আছে, 200 পিস ব্যাগ আছে, 200 পিস টুপি আছে আর 200 পিস ORS-এর বোতল আছে।
ORS বোতল আছে। এটাকে শুধু বর্ধমানে যে পার্কাস রোডে যেটা আছে?
আমাদের বর্ধমানে বিরাটাতেও করা হচ্ছে, গোলাপাড়া, টোটাল যে বর্ধমান ডিস্ট্রিক্টের যে ট্রাফিক ইউনিটগুলো আছে, সমস্ত ট্রাফিক ইউনিটে বড় সাহেব এগুলো দিতে
ঠিক আছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা। যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।